শিল্প নিয়ে ধুঁকছে রাজ্য, তার মধ্যেই বন্ধ হলো তারাতলায় ব্রিটানিয়া বিস্কুট কারখানা। মে মাসের শুরু থেকেই উৎপাদন বন্ধ ছিল। এবার লোকসভা ভোট মিটতেই বন্ধ হলো ব্রিটানিয়া বিস্কুট কারখানা, যার জেরে কাজ হারালেন কয়েকশো শ্রমিক। প্রায় 100 বছর পুরনো এই কারখানায় এবার একেবারেই ঝাঁপ পড়ে গেল। কারখানায় স্থায়ী কর্মীদের সঙ্গে রয়েছেন কিছু অস্থায়ী শ্রমিক, তারা সবাই এখন বেকার। শ্রমিকদের দাবি, যারা স্থায়ী কর্মী তারা কিছুটা ক্ষতিপূরণ পেয়েছেন, কিন্তু যারা অস্থায়ী শ্রমিক তারা কোনো টাকাই পাননি। আগামীকাল ম্যানেজমেন্টের বৈঠক রয়েছে, সেদিন বোঝা যাবে কর্তৃপক্ষ আদৌ আর কারখানা খুলবে কিনা, নাকি কারখানা স্থায়ীভাবে বন্ধই হয়ে গেল। বন্দরের জমির উপরে গড়ে উঠেছিল ব্রিটানিয়ার কারখানা। 99 বছরের লিজে নেওয়া হয়েছিল ওই জমি। সেই জমি নিয়ে কিছু হয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে আগামীকাল অস্থায়ী কর্মীদের সঙ্গে বৈঠকে বসবে কারখানা কর্তৃপক্ষ, তখন বোঝা যাবে অস্থায়ী কর্মীদের ভবিষ্যৎ কি হবে। কারখানা বন্ধ নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শিল্প বিরোধী একটা ছবি তৈরি হয়েছে। যে দল তোলাবাজি করে তাদের আমলে কোনো শিল্প চলতে পারে না। কারখানা শ্রমিকদের দাবি, কারখানায় অনেক ভালো উৎপাদন হয়, লাভও প্রচুর হয়, তারপরেও কেন যে কারখানা বন্ধ হয়ে গেল তা বোঝা যাচ্ছে না। আগামীকাল অস্থায়ী কর্মীদের সঙ্গে কারখানা কর্তৃপক্ষের বসার কথা রয়েছে। স্থায়ী কর্মীদের টাকা দিয়ে ভিআরএস দিয়ে দেওয়া হয়েছে। কারখানা বন্ধ নিয়ে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। ব্রিটানিয়া বাংলার আবেগের সঙ্গেও জড়িয়ে রয়েছে। নতুন শিল্প হচ্ছে না, চালু শিল্প বন্ধ হয়ে যাচ্ছে। এটাই বাংলার দশা ও দিশা। মুখ্যমন্ত্রী ও তার দল যেভাবে চলেছে তাতে সুরাহার কোনো ইঙ্গিত নেই। শিল্প দপ্তর কি করছেন, মুখ্যমন্ত্রী কি করছেন, তাদের কাজই হলো ভোট আদায় করা। শিল্প মানুষের রুজি বন্ধ হয়ে গেল, এমনটাই বলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।